কোরআন তেলাওয়াত করার সময় কি মাথায় কাপড় দিতে হবে?
কোরআন তেলাওয়াতের সময় কি মাথায় কাপড় দিতে হবে? কোরআন তেলাওয়াতের জন্য পোশাক শর্ত নেই। মাথায় কাপড় কেন? গায়ে যদি কাপড় না থাকে অসুবিধা আছে? কেউ নাই ঘরে, রুমে একা আছে, দলিল ছাড়া কথা তো বলা যাবে না, তাই না? অজু করার ক্ষেত্রে আমাদের বাঙালি সমাজের লোকেরা কি মনে করে? অজুর সময় শরীরে কাপড় থাকতে হবে, হাঁটুর ওপরে যেন কাপড় না ওঠে, না হলে উজু নষ্ট হবে। দলিল আছে বলেন তো? এটা তো বাঙালি ফতুয়া, কোরআন হাদিসেরও ফতুয়া না, আর আরবরাও জানে না। এই জন্য আরবরা জুব্বাটাকে মড়িয়ে নিয়ে এখানে বেঁধে নিয়ে তারপর উজু করে। তখন আমাদের বাঙালি অজ্ঞরা বলে, দেখো দেখো, এদের উজুই হয় না তো আর নামাজ কি হবে? নিজেই জাহেল, নিজেই জাহেল, বুঝে না। উজুর জন্য, গোসলের জন্য বস্ত্র শর্ত না। হ্যাঁ, কথা বোঝা গেছে? নির্জনে গোসল করছেন, বিবস্ত্র গোসল করা যাবে না? নির্জনে উজু করছেন, উলঙ্গ হয়ে গোসল করা যাবে, উজু করা যাবে না? উজু করা যাবে। উজুর জন্য পোশাকের শর্ত নেই। তাহলে পোশাকের শর্ত কিসের জন্য? হ্যাঁ, সলাত, লেবাসুস সলাত, সলাতে আপনাকে নাভি থেকে এই আপনার হাঁটুর নিচ পর্যন্ত ঢাকতে হবে, কারণ এটা হচ্ছে আওরাত। আর তারপরে কাঁধেও একটা কাপড় রাখতে হবে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারী হাদিস রয়েছে, লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদ লাইসা আলা আতিকিহি মিনহু শাই। এমন কোন ব্যক্তি যেন একটা কাপড়ে এমন করে নামাজ না পড়ে যে লুঙ্গি বেঁধে আছে এখানে কোমরে, আর কাঁধের ওপর কিছু নেই, না কাঁধের উপর একটা গামছা, যে কাঁধটা ঢাকে, পিঠটা ঢাকে, এইরকম ভাবে আদায় করে। কেউ এটাকে ওয়াজেব বলেছেন, কেউ এটাকে বলেছেন যে না, নামাজ হবেই না বলেছেন। যাই হোক, সতর্কতা অবলম্বন করবে। কিন্তু আপনার এর জন্য, কোরআন তেলাওয়াতের জন্য, কোরআন তেলাওয়াত যেন এমন অবস্থায় না করে যে মাথায় কাপড় না থাকে মহিলাদের অথবা পুরুষদের গায়ে কাপড়, আরে খালি গায়ে আছে, আপনার গেঞ্জিটাও নেই, কোরআন পড়া যাবে না? কোনো অসুবিধা নেই। আচ্ছা, হাফ প্যান্ট আছে শুধু, ধরেন হাফ প্যান্ট, আপনার রুমে হাফ প্যান্ট পরে আছেন আর ওই সময় কোরআন তেলাওয়াত করছেন, করা যাবে না? দলিল যদি না যায় তো দলিল দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, লেবাস শর্ত শুধু কিসের জন্য? সালাতের জন্য। রোজা রাখার জন্য লেবাস শর্ত আছে নাকি? রোজাও তো ফরজ, যে রোজার অবস্থায় গায়ে কাপড় রাখতে হবে, খালি গায়ে হওয়া যাবে না, আছে? তো ওই রকমই, জি, এইরকমই এগুলো বিষয়, জি।